भाई सजदे में थे, देख सकते हो भाई लोग, ये सजदे में थे भाई लोग जितने भी है, नियत कर रखे थे, इसने लात मारा है, पुलिस वाले ने लात मार रहा है और मुसलमानों को मार रहा है। ये इंदर लोग की वीडियो है।
আপনারা যে ভিডিওটি দেখলেন এবং এখন যে ভিডিওটি দেখছেন সেটা পাশে চালু আছে, এটা দিল্লির, এবং স্বভাবতই বুঝতে পারছেন এটা মুসলিম সম্প্রদায়ের জুম্মার নামাজ পড়ছে। মুসলিম সম্প্রদায় জুম্মার যে দিন হয় সেই দিনে বেশি লোক মসজিদে যায়, কখনো কখনো তারা মসজিদের বাইরে নামাজ পড়ে, রাস্তা কিছুটা চলেও আসে। সেই নামাজ পড়ছে এবং নামাজের সিজদারত অবস্থায়, সেই অবস্থাতে পুলিশ এসে লাথি মারছে, যেটা আজ পর্যন্ত ভারতবর্ষে হয় না বললে চলে। মুসলিমদের মব লিঞ্চিং হয়েছে, মুসলিমদের দাড়ি কেটে নেওয়া হয়েছে, মুসলিমদের বোরকা টেনে খুলে দেওয়া হয়েছে, মুসলিমদেরকে বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, মাদ্রাসা ভেঙে দেওয়া হয়েছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু নামাজরত অবস্থায়, সিজদারত অবস্থায় পেছনে কোনো আরএসএস বিজেপি কর্মী লাথি মারে না আজ পর্যন্ত। কিন্তু আজ আটই মার্চ দিল্লির এক মসজিদে নামাজরত অবস্থায় পুলিশ কর্মী লাথি মারছে, যেটা ভারতীয় গণতন্ত্রের লজ্জা। এই লাথি মুসলিম ব্যক্তির গায়ে নয়, এই লাথি ভারতীয় সংবিধানের উপরে লাথি বলা যায়। এই লাথি ভারতের স্বাধীনতা সংগ্রামীদের লাথি বলা যায়। এই লাথি ভারত যে বিশ্ব সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করে আছে বলে আমাদের প্রচার করা হচ্ছে, মিডিয়া প্রচার করছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব প্রচার করছে, বিজেপি পার্টি ভোট ভিক্ষার জন্য প্রচার করছে, সেই সবের ওপর লাথি। আমরা গর্ব করে ভারত গণতান্ত্রিক দেশ, ভারত সবকা সাথ সবকা বিকাশের দেশ, ভারত সব ধর্মকে নিয়ে চলে, আমরা প্রচার করি গর্ব করে। কিন্তু আসল দৃশ্য বিজেপি সরকার আসার পর থেকে, বিশেষত মোদী সরকার আসার পর থেকে বিভিন্ন প্রদেশে বিভিন্ন রাজ্যে প্রতিদিন মুসলিমদের ওপর, দলিতদের ওপর, খ্রিস্টানদের ওপর অত্যাচার হচ্ছে। কোথায় মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে, কোথায় মসজিদে বুলডোজার চালানো হচ্ছে, কোথায় মুসলিম ব্যক্তির ঘরে বুলডোজার চালানো হচ্ছে, কোথায় দলিত আদিবাসীদের বাড়িতে বুলডোজার চালানো হচ্ছে, কোথায় জমি কেড়ে নেওয়া হচ্ছে, কোথায় দোকান ঘরে বুলডোজার চালানো হচ্ছে।
কোথায় গির্জাতে আক্রমণ করা হচ্ছে, কোথায় মসজিদে গিয়ে জয় শ্রীরামের পতাকা দিয়ে দেওয়া হচ্ছে। এইগুলো কোনো ধর্মীয় সংগঠন করে না। ধর্মীয় সংগঠনের আড়ালে বিজেপি তাদের ক্যাডারদের দিয়ে করায়। যে ক্যাডার আমরা বিভিন্ন পার্টির বাহুবলী বাহিনীর দ্বারা হয়, এটা কিন্তু ধর্মীয় সংগঠনের আড়ালে বিজেপির ব্যক্তিরা করে এসছে, বিজেপির এজেন্টরা করে এসছে। মোদী সরকার আসার পর থেকে প্রশাসনের লোকেরা মুসলিমদের ওপর, দলিতদের ওপর, খ্রিস্টানদের ওপর একরকম স্টিম রোলার চালিয়ে এসেছে। এবং আজকেও আজ আটই মার্চ দু হাজার চব্বিশে সেই স্টিম রোলারে সেই স্টিম রোলারের একটা পার্ট আপনারা দেখলে, নামাজরত অবস্থায় ব্যক্তিকে লাথি মারা হচ্ছে, সিজদারত অবস্থায় ব্যক্তিকে লাথি মারা হচ্ছে। মোদী সরকার আসার পর থেকে মুসলিমদের ওপর যে অলিখিত গণ হত্যা চলছে এবং গণ অত্যাচার চলছে, তারও এটা একটা নমুনা। সামনে চব্বিশে লোকসভা ভোট, প্রার্থী কিছু ডিক্লেয়ার হয়েছে, ভোটের জোরসোর প্রস্তুতি চলছে। বিজেপির মূল হাতিয়ার হিন্দুত্ববাদ এবং হিন্দুত্ববাদের একটা পার্ট মুসলিম অত্যাচার, মুসলিমদের নামে হিংসা ছড়ানো এবং মুসলিম, খ্রিস্টান, দলিত, আদিবাসীদের সম্পর্কে হিংসা সৃষ্টি করা। তারই পার্ট হিসাবে আজকে এই পুলিশকর্মী নামাজরত সেজদারত অবস্থায় ব্যক্তির উপরে লাথি পড়ল। এই লাথি যদি কোনো হিন্দুর ওপর, ব্যক্তির ওপর পূজারত অবস্থায় প্রশাসন পড়তো, ভারত বা ভারতের প্রশাসন, ভারতের রাজনৈতিক দল কি প্রতিক্রিয়া করত? আর আজ মুসলিমের ব্যক্তির ওপর নামাজরত অবস্থায় অত্যাচার হয়েছে, তার প্রতিক্রিয়া আমরা জানি। সবাই চুপ থাকবে, সব রাজনৈতিক দল চুপ থাকবে, কেননা হিন্দু ভোট তাদেরকে নিতে হবে, তাদেরকে ক্ষমতায় আসতে হবে। মুসলিম অত্যাচার হোক, মুসলিম মারা যাক, দলিত মারা যাক, খ্রিস্টান মারা যাক, এটা তাদের কাছে ম্যাটার করে না। ম্যাটার করে ক্ষমতা লাভ, গদি লাভ, এটাই মূল ব্যাপার। ভারত আজ কোন জায়গায় যাচ্ছে, আমার দেশ আজ কোন জায়গায় যাচ্ছে, কোথায় গিয়েছে, সেটাই আমরা এই নামাজরত অবস্থায় যে লাথি মারা হচ্ছে এ থেকেই প্রমাণিত হয়।